নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিরামিষ momo বানিয়ে দেখাবো বাঁধাকপি দিয়ে। তো চলুন দেখে নেবেন কিভাবে বানাই আমি। সুস্বাদু, নরম একদম খুবই। প্রথমে কেটে রাখা বাঁধাকপির মধ্যে আধা চামচ লবণ, আধা চামচ চিনি, এক চামচ আদা কুচি, এটি চিনি দিয়ে দিচ্ছি আধা চামচ, এক চামচ আদা কুচি, আধা চামচ সাদা তেল, তারপর আধা চামচ গোলমরিচের পাউডার। ওগুলো দিয়ে দশ মিনিট এটি মেখে রেখে দেব। তারপর জলটি ফেলে দেব। এই যে জলটি ফেলে দিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি আধা বাটি ময়দা, হাফ বাটি ময়দা। এই ময়দার মধ্যে ফ্রিজে থাকা ঠান্ডা জল দিয়ে আমি ময়দাটি মেখে নেব। আর ময়দার মধ্যে তেল, লবণ কিচ্ছু দেব না, শুধু বরফ ঠান্ডা জল দিয়ে মেখে এক ঘন্টা এটি প্লাস্টিকে কাভার করে রেখে দেব। মাখা হয়ে গেছে, এবার একটি প্লাস্টিকে আমি রেখে দিচ্ছি। এটি এক ঘন্টা কাভার করে রেখে দেব ফ্রিজের মধ্যে। এখন এই থালাটার মধ্যে আমি অল্প একটু সাদা তেল মেখে নিচ্ছি। দেখুন ময়দাটি এক ঘন্টা হয়ে গেছে, বের করে নিয়েছি ফ্রিজের থেকে। খুব সুন্দর নরম হবে একদম। এবার ছোট ছোট ডো বানিয়ে momo তৈরি করে নেব। খুব পাতলা করে এরকম রুটির মতো বেলে নিচ্ছি। আর বাঁধাকপি আর আদা ওগুলো দিয়ে মেখে জলটা ফেলে দিবেন, না হলে momo সুন্দর হবে না। আমি এটা নিগড়ে জলটা ফেলে দিয়েছি, বাঁধাকপির জল। দেখুন কত পাতলা হয়েছে, এরকম পাতলা করে এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি। দেখুন কীরকমভাবে ফোল্ড করেছি, দেখুন এরকমভাবে ফোল্ড করে আরও বানিয়ে নিচ্ছি।
ঠান্ডা জল দিয়ে ময়দা মাখলে খুব সুন্দর নরম হয়। এবার এই থালাটার মধ্যে আমি এটি momo রেখে অল্প একটু সাদা তেল মেখে নিচ্ছি। একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো হবে, খুব সুন্দর হয়ে গেছে। এবার এই গরম জলের মধ্যে এটি ভাপে বসিয়ে দেব দশ মিনিট শুধু ঢাকা দিয়ে। দশ মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর momo হয়েছে। এগুলো আপনারা টিফিনেও দিতে পারবেন, ব্রেকফাস্টেও খেতে পারবেন, ভীষণই টেস্ট। সঙ্গে টমেটোর চাটনি। টমেটোর চাটনিটা আমি শর্ট ভিডিওতে দিয়েছি, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে momo, veg momo কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।